অনেক মা বোনেরা দেখবেন আজান হলে কিন্তু কেয়ার করে না, কিন্তু এই আজানটা কি জিনিস আমরা কিন্তু জানি না। আজান হলে কোরআন পড়তে নেই, কোরআন পড়া বন্ধ করে দেয়, কোরআন পড়া বন্ধ করে দেয় না আজান হলে। কিন্তু আমরা অনেকজন আজান হলে কেয়ার করি না, অনেকজনা টিভি চালিয়ে রাখি, অনেকজনা সাউন্ডটা একটু মিউট করে দিই, অনেকজনা কাপড় দিই মাথায়, অনেকজনা দিই না। তো কবি সেই সম্পর্কে কিছু কথা সুরের মাধ্যমে লিখছে, দেখুন। মা আমিনার চাঁদের কোনা দাই হালিমার কোলে, মা আমিনার চাঁদের কোনা দাই হালিমার কোলে, মক্কা দেশে এলো শেষে নূরের প্রদীপ জেলে, মক্কা দেশে এলো শেষে নূরের প্রদীপ জেলে। মা আমিনা ও মা আমিনার চাঁদের কোনা দাই হালিমার কোলে, মক্কা দেশে এলো শেষে নূরের প্রদীপ জেলে, মক্কা দেশে এলো শেষে নূরের প্রদীপ জেলে। এই দুনিয়াতে আমরা মানুষ ভুল করি, অন্যায় করি, মনে করছি আল্লাহ দেখতে পাচ্ছে না। আমি হুজাইফা, অনেকজনা শিল্পীদের, অনেকজনা বক্তাদের, অনেকজনাকে খারাপ মনে করে, আমাদের খারাপ মনে করে। খারাপ মনে করলে, কেউ মনে করলে আমার বাপের কোনো যায় আসে না, আমার কোনো যায় আসে না। কেন জবাব দিতে হবে আল্লাহকে। এই দুনিয়াতে আমি কারোর পরোয়া করি না। এই দুনিয়াতে আমি যদি অন্যায় করি, মনে করি মির্জাপুর এইখানে এসেছি, যদি অন্যায় করি মানুষ আমাকে খারাপ বলবে, কিন্তু আমি যদি একটু আড়ালে গিয়ে অন্যায় করি হুজাইফা, তাহলে কি আল্লাহ কি দেখতে পাবে না? এই মির্জাপুরে না করলে আমি যদি সাইডে গিয়ে যেখানে আমাকে কেউ চেনে না সেখানে যদি পাপ কাজ করি, এই দুনিয়াতে সিসিটিভি ফুটেজ ক্যামেরা আমরা দেখতে পাচ্ছি, এই দুনিয়াতে সবাই আবিষ্কার করে ফেললো, কিন্তু আল্লাহর যে ক্যামেরা, সেই ক্যামেরা থেকে কেউ কোনোদিন বঞ্চিত হবে না। তোমার জবানকে বন্ধ করে দেওয়া হবে, যে হাত দিয়ে অন্যায় করেছো সেই হাত তোমার সাক্ষী দেবে, এই চোখ সেদিন সাক্ষী দেবে, এই ঠোঁট তোমার সাক্ষী দেবে, তুমি কাকে গালাগালি করেছো, কাকে উল্টো পাল্টা বলেছো, এই তোমার দিল তোমার সেখানে সাক্ষী দেবে। তুমি বসে বসে মানুষকে গালাগালি করছো, উল্টো পাল্টা ভাবছো যে আমি মনে করছি কারো কারো নিয়ে এরকম খারাপ, কিন্তু সে যদি সত্যিকারের খারাপ না হয় তুমি দায়ী হয়ে যাবে, কাল কিয়ামতের ময়দানে তোমাকে ধরা হবে। একটু আগে একটু যাই হোক আমি বললাম না, কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন। চোখের পাতা বলবে কথা রোজ হাসরের দিন, চোখের পাতা বলবে কথা রোজ হাসরের দিন, আমায় পাপে ভুক্ত করে কাটা তোরা দিন, আমায় পাপে ভুক্ত করে কাটা তোরা দিন। হাতের আঙ্গুল ভাঙবে রে বল হারাম খেয়েছিস, হাতের আঙ্গুল ভাঙবে রে বল হারাম খেয়েছিস, হাতের আঙ্গুল ভাঙবে রে বল হারাম খেয়েছিস, বলবে রে পাপের কাজে হেঁটে চলেছিস, বলবে রে পাপের কাজে হেঁটে চলেছিস। এই কপাল যে তোর সাক্ষী দেবে নামাজ পড়িসনি, এই কপাল যে তোর সাক্ষী দেবে নামাজ পড়িসনি, তুই অজু করে খোদার দ্বারে সিজদাও করিসনি, তুই অজু করে খোদার দ্বারে সিজদাও করিসনি। জিভে থাকবে বড়শি গাথা, বলতে পারবি না তুই কথা। কেরামানার কাতেবে হিসাবের খাতা খোলে, কেরামানার কাতেবে হিসাবের খাতা খোলে, নেকির খাতা শূন্য পাতা গোনায় ভরেছিলে, নেকির পাতা শূন্য খাতা গোনায় ভরেছিলে। মা আমিনার চাঁদের কোনা দায় হালিমার কোলে, মক্কা দেশে এলো শেষে নূরের প্রদীপ জেলে। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। এলো রে ভাই শেষ জামানা, আসছে কঠিন দিন, মুসলমানের মেয়েরা হয়েছে পর্দাহীন, মুসলমানের মেয়েরা হয়েছে পর্দাহীন। বেগানা পুরুষের মুখ দেখিতে মানা, বেগানা পুরুষের মুখ দেখিতে মানা, বেগানা পুরুষকে দেখে পর্দা করে না, বেগানা পুরুষকে দেখে পর্দা করে না। আজান হলে যে মেয়েরা কাপড় দেয় না মাথায়, আজান হলে যে মেয়েরা কাপড় দেয় না মাথায়, আবাবিল পাখি মারবে ঠোকর সেই মেয়েদের মাথায়, আবাবিল পাখি মারবে ঠোকর সেই মেয়েদের মাথায়। মাথার ভিতর খাবে খুলে হাসবে শয়তান তুলে তুলে, মাথার ভিতর খাবে খুলে হাসবে শয়তান তুলে তুলে। নবীর বেটি, নবীর বেটি মা ফাতেমা হিফাজতে ছিলেন, নবীর বেটি মা ফাতেমা হিফাজতে ছিলেন। স্মরণ করো তাহার কথা মা বোনেরা মিলে, স্মরণ করো তাহার কথা মা বোনেরা মিলে। মা আমিনার চাঁদের কণা দায় হালিমার কোলে, মক্কা দেশে এলো শেষে নূরের প্রদীপ জেলে, মক্কা দেশে এলো শেষে নূরের প্রদীপ জেলে, মক্কা দেশে এলো শেষে নূরের প্রদীপ জেলে, মক্কা দেশে এলো শেষে নূরের প্রদীপ জেলে।